মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে যেগুলো ছাঁটার যেগুলো কাঁটার পরিষ্কার করার নির্দেশ আসছে সেটা বগলের নীচের পশম হোক নাবির নিচের পশম হোক এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল হেয়ার রিমুভাল পাওয়া যায় এক ধরনের আপনার ক্রিম পাওয়া যায় এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে কিছু দিয়ে টান দিলে এগুলো পড়ে যায় এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা যায়জ আছে নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে কেচি ইত্যাদি ইউজ করতে হবে উত্তর হলো হেয়ার রিমুভাল ইউজ করা যাবে কোনো অসুবিধা নাই আমাকে এই পশমগুলো পরিষ্কার করতে হবে কিভাবে করব সেটা আমার ব্যাপার শরীয় তো আমাকে এক্ষেত্রে কোনো পদ্ধতি বলে দেয় না যে তোমাকে ব্লেড ইউজ করতে হবে অথবা আপনি ব্লেড ইউজ করেন অথবা মেশিন ইউজ করেন অথবা হেয়ার রিমুভাল ইউজ করেন যেভাবে আপনার সম্ভব বা যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন করতে পারেন যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয় তাহলে এটা ইউজ করাতে শরীরের দিক থেকে কোনো কি নাই অসুবিধা নাই চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসাল আমাদের সমাজে প্রচলিত আছে কয়মাং হ্যাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোটো করা গোপ ছাঁটা ছোটো করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা এটি সকল নাবিরাসুলগণের প্রতি আল্লাহ রব পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবি নাবিরাসুলগণের কমন একটি সুননা ছিল যে সুন্না সকল নাবি রাসুলদের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনাসব মালিক রাত আহ একটি হাদিস বর্ণনা করেছেন যেটি মুসলিম বর্ণিত হয়েছে সোনানাসাই এবং মুসাদ আহমদ শুন বর্ণিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে রসুল আহক সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নখ ছোটো করা গোপ ছোট করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায় যা যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবেই বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ যদিও তার নাবেনি চল্লম তিনি অপরিষ্কার রাখেন নখ বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাত আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সময় মতো না কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধর বলে আমাদের সকলকে সব ক্ষেত্রে রসুল আকাম সদাল্লা সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলা তফিক দান করুন চুল ও নখ কাটার পর তা টয়লেটে ফেললে গুণা হবে কিনা তুহিন আমাদের শরীরের চুল নখ ইত্যাদি কেটে সেটা যদি আমরা টয়লেটে বাবার সময় ফেলে দিই তাহলে তার কারণে গুণা হবে না কিন্তু কাজটি অনুত্তম মানে ভালো নয় একজন মুসলিম তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ চুল নখ ইত্যাদি এগুলো যদি কাটার প্রয়োজন হয় কেটে তিনি সেটাকে যদি কোনো মাটি ইত্যাদির নিচে পুঁতে রাখতে পারেন সেটা ভালো উত্তম কারণ অনেক সাবি থেকে এই ধরনের আমলের কথা পাওয়া যায় কিন্তু যদি কেউ এটা করতে না পারেন বরং ডাস্টবিনে বা অন্য কোথাও ফেলে দেন তাহলে এ ফেলার কারণে তিনি গুণাকার হবেন না পাপি হিসাবে বিবেচিত হবেন না জোর উত্তম কাজ করেননি এটি যেহেতু মানুষের শরীর আল্লাহ মানুষকে সম্মানিত করেছেন মর্যাদা দিয়েছেন এই জন্য চুল নৌক এগুলো তার অঙ্গ তো এই অঙ্গকে অসম্মানজনক জায়গায় না ফেলাটা উচিত উত্তম বাট যদি কেউ ফেলেন তাহলে বড় কোনো গুণাগার হয়েছেন এমনটি বলার কোনো সুযোগ নেই